আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর আজকে আমাদের উদ্দেশ্য হলো যে তাল মিশন। আজকে আমরা তাল মিশন কমপ্লিট করব, তার জন্য আমরা সকলেই সে উদ্দেশ্যে রওনা দিছি। তো দেখতেই পাচ্ছেন। তো প্রথমত আমাদের প্ল্যান ছিল গাছে উঠে পারবো, তো প্ল্যানটা আর কি সাকসেস হতে পারে নাই।
অসহায় ব্যক্তি যার কেউ নেই এই দুনিয়ায়।
তো যখন আমাদের গাছে ওঠার প্ল্যানটা ক্যান্সেল হয়ে যায়, তারপরে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা লগি দিয়ে পারবো। তো নাইম লগি বাঁধতেছে, ইতিমধ্যে আমাদের লগিটা ভেঙেও গেছে, তো আবার মেরামতের কাজ চলতেছে আর কি।
তাল চোর নাইম, তাল চোর নাইম, তাল চোর নাইম, তাল চোর নাইম, তাল চোর নাইম। আরে তোর অবশ্যই চোর আছে এই যে মাহিন। No I am no no.
ভাই যদি কিছু বলতেন, আপনার আইফোনটা রেখে যদি একটু আমাদের সাথে সময় দিতেন।
ওরে ভাই, আইফোন না স্যামসাং ফোন?
তাল খেতে এসে আপনার অনুভূতিটা যদি প্রকাশ করতেন দর্শকদের উদ্দেশ্যে।
আমি কিছু বলতে পারবেন না এই।
আপনি যদি কিছু বলতেন।
আমি
হ্যাঁ, কিছু বলেন, তাল খাওয়ার থেকে এসে আপনার কেমন লাগছে?
ভালো লাগে।
বলো ভাই, যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন। আমাদের গুরু ডিরেক্টর সাহেব।
এই লাইভে যখন গেছিস চলে যা, এই লাইভে যখন গেছিস যা।
তো প্রথমত আমরা যেখান থেকে তাল পাড়ছিলাম সেখান থেকে কিছু তাল পাড়ার পরে পরবর্তী আরেকটা স্থানে এসে আমরা এখান থেকে কিছু তাল পাড়ি। এখানকার তালগুলো খাওয়ার উপযুক্ত ছিল, যার কারণে এখান থেকে এসে পাড়া হয় আর কি।
গাইস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। Thank you for watching my video. আল্লাহ হাফেজ।